দর্শক আসসালামু আলাইকুম, আমরা রয়েছি আমবাড়ি হাটে শুক্রবার। চাচা এটা কত কিনলেন? পনেরো নভেম্বর দুই হাজার চব্বিশ। কি গরু ধরা দিয়ে চলে গেল নাকি? ও, কত দাম বলছেন?
মনে মনে এটা বলছি আপনার সাড়ে আটচল্লিশ বলছি ভাই, জোড়াটাই
জোড়াটাই? দুইটা ষাঁড় বাচ্চা, সাড়ে আটচল্লিশ বলা হয়েছে। আর কত চেয়েছে শেষমেশ? সাড়ে আটচল্লিশ বলা হয়েছে, আর পঞ্চাশ দাম চাচ্ছে,
মানে ঠিক কথা বলতে কেন হবে? তুই দুশো টাকা দিবে কো না বলিস কেন হবে না কথা বলে
পঞ্চাশ দাম চেয়েছে জোড়াটাই। তবে এটা ছোট, ওই পাশেটা কিন্তু একটু বড় আছে। আসসালামু আলাইকুম। ওকে ওকে, চাচা ক্যামেরায় আসবে না নাকি? কয়টা কিনবেন?
হ্যাঁ, গরু কিনা টার্গেট আছে পঁচিশটা ভাই।
কয়টা কিনবেন? পঁচিশটা। আচ্ছা আমরা ক্যামেরা অফ থেকে কথা বলি। চাচা কতগুলো কেনার উদ্দেশ্যে?
না না এমনি কথা কবি এমনি।
হ্যাঁ, কত? পঁচিশটার মতো টার্গেট। আচ্ছা, এই জোড়া কত বলা হয়েছে?
এটা আমি ছাব্বিশ হাজার দুইশো বলছি, আর এটা বলছি সাড়ে ছাব্বিশ।
ছাব্বিশ হাজার দুশো। আর এটা সাড়ে ছাব্বিশ। কত করে চাইছে?
এটা চাই সাড়ে সাতাশ, ওটা চাই আঠাশ।
সাড়ে সাতাশ।
আঠাশ আঠাশ।
আর এটা আঠাশ। দেখি দেখি একটু সরেন তো। নাইম ভাই, টোটাল কয়টা বাচ্চা যাবে?
যাবে একুশটা ভাই।
একুশটা। ভাই জন্য।
একুশটা একুশটা যাবে
আসসালামু আলাইকুম। আজকে আফতাবগঞ্জে কয়টা কিনলেন?
আজকের জন্য সব মিলে একুশটা হলো।
সব মিলে একুশটা। আচ্ছা আচ্ছা, সব মিলে একুশটা, সবই ষাঁড় বাচ্চা।
জি,
তার মধ্যে এটা মনে হয় কি সব থেকে ছোট নাকি?
একটা ছোট আছে, জিরো আছে, এটার ভিতরে আছে।
এটা এটা কত হয়েছে? এটা
ওইটা নিয়েছি সাড়ে একুশ না সাড়ে একুশ।
সাড়ে একুশ। তার পাশেরটা
এটা অঙ্কে বিশ সাড়ে একুশ।
বিশ, সাড়ে বিশ এরকম। আর এটা
এলে নাটক কিনছে আপনার
লটে কিনছিলেন কয়টা?
মন থাকে
তিপ্পান্ন সাড়ে তিপ্পান্ন দুটো,
দুইটাই সাড়ে তিপ্পান্ন।
হ্যাঁ সাড়ে তিপ্পান্ন দুটো।
আচ্ছা, তাছাড়া এই পাশে আরো আছে, এই দুইটা সাড়ে পঞ্চান্ন। আর
ওইটা আছে আপনার বত্রিশ।
আচ্ছা, আর বাকিগুলো উপরে।
হ্যাঁ উপরে আছে।
আর এখানে সর্বোচ্চ কত আছে ভাই?
তিরিশ সর্বনিম্ন সাড়ে চোদ্দ।
সাড়ে চোদ্দ থেকে শুরু তিরিশ পর্যন্ত। আচ্ছা, এই যে বাচ্চাগুলো সবগুলোই যাচ্ছে এই ট্রাকে লোড হয়ে। তাহলে যাবে কোথায়?
এটা উত্তর মতলব চাঁদপুর যাবে।
চাঁদপুর। কেমন পেয়েছেন সব মিলিয়ে বলেন দেখি।
আলহামদুলিল্লাহ খুব সুন্দর পাইছি।
আলহামদুলিল্লাহ খুব সুন্দর।
জি
সর্বনিম্ন কত কিনলেন আজকে?
জি
সর্বনিম্ন কত রেটের আছে?
সর্ব সাড়ে চোদ্দ, এক একদম সাড়ে চোদ্দ আর তিরিশ এর মধ্যে একুশ।
সাড়ে চোদ্দ। আর সর্বোচ্চ তিরিশ, এর মধ্যেই টোটাল একুশটা। আচ্ছা, সাথে নাইম ভাই তো ছিল।
জি জি
জি ভাই, আমি হ্যাঁ, দুই হাট মিলে কাট করলাম।
আচ্ছা, তাহলে দুই হাট মিলে কালেক্ট করলেন। আচ্ছা, কেউ যদি এই ধরনের কালেক্ট করতে চায় আছে তো সুযোগ।
হ্যাঁ ইনশাল্লাহ।
মোবাইল নাম্বারটা দেন।
Zero one seven two four zero two four five nine eight.
হ্যাঁ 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 Four five nine. ঠিক আছে, ধন্যবাদ। উঠান।
আরে ভাই, সাতটা বাসুকে খালি আলাপ করে উঠি তোমার।
ও সব ছাড়ি দিচ্ছেন এভাবে?
হ্যাঁ, এইভাবে উপরে ছেড়ে দিই।
ও আচ্ছা আচ্ছা,
উঁচা করো।
ওখানে কই গেল?
সরেন সরেন, সামনে থেকে সরেন।
আপনি উপরে যান, লাগবে না এখানে, আপনি উপরে যান। আমার ছেলেটা কই? এই যে আমি লম্বা লোক ম্যানেজ করছি তো। এ তোরা মাছ জায়গা পেট ধার দেবেন খালি, এ তুই নেংড়ে গুলো যা। ওটা আসুক, শোনান, আপনি গালাসি ধরবেন, একজন নেংড়ে গুলো ধরবেন, আর কিচ্ছু করবে লাগবে না। বাস এটাই বোধ ওজন আলা, এইটাই
এইটাই বেশি ওজন, এইটাই তার মধ্যে সব ছোট, এইটাই না বড়, ওটা না, এটা ওজন বেশি।
সবগুলোর ভিতরে এইটাই। পেটা তোরা হাত দেন খালি, তুই গালাসি ধরবো আর ওই ভাই নেংড়ে গোড়া ধরবি। হ্যাঁ, গোড়া ধরেন, গোড়া ধরে খেলে আলাদা খেলে দেন, ও আপনি দৌড় মারবে আসতে। হ্যাঁ, আছে সবগুলো গরু গরু আসলে বেশি কারণ আমার ওইটা তোমাকে সাবধান হতে হবে। রেডি ধরো।
এই ধরেন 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 ধরেন, ওটা লাগবে না, শুয়ে থাক ওটা।
না না, পরে উঠে নিয়ে গরুগুলো উঠছি দুটো হলে। আরে শোনেন, এই যে একটা ছোট বাছুর আছে, ওই বাছুরটা পায়ের কাছে রাখবেন
ওটা
না। আমি আগে আমি বলে দিলাম, ওই দুটো এক জায়গায় রেখে দিয়েন।
এটা কি সব থেকে ছোট?
না তো আরো
ও এর থেকে ছোট আছে।
বাছুর মানুষ পারছে
ভাইরা, আমরা শুনছিলাম যে আপনারা দুধের ফিডারও নিয়ে আসছিলেন,
হ্যাঁ জি ভাই, আছে
জি ভাই, দুধের ফিটে নিয়ে আসছি,
এখন কি দুধ ওখানে?
এগুলো
আছে আপনার সামনে, এখন দেখাবো
ফিডার খাওয়াই ভাই।
আচ্ছা আচ্ছা, এক মাসে পরে নাই
এই বাচ্চাটা আছে, এটা এক মাসে পরে নেই, কিন্তু কোয়ালিটি পার্সেন্টেজ আছে হান্ড্রেড পার্সেন্ট।
Hundred percent. আচ্ছা, এখন দুধ খাওয়াবে না
ওইটা আছে।
হ্যাঁ হ্যাঁ, আনবো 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 আনবো, এখন আনবো ওটা।
নিয়ে যাবেন? হ্যাঁ,
হলে নিয়ে তো
ধর।
হ্যাঁ, ওই ওই দুধ গিলা আর ফিটার গুলা গিলা বের বের করাই তো।
এখন আঙ্কেল বলতেছে যে একটু পানি গরম করে নেবে।
হ্যাঁ, ওগুলো কমপ্লিট করে লয়ে যাবে, যেহেতু মধ্যে দুইটা ফুল ভরতে হইব, ওই দুইটা ফুল ভরতে হইব কালকে।
ভাই কি ফিডার? এই দুইটা ফিডার
জি ভাই, এই দুইটা এই গরু বাচ্চার জন্য ফিটার।
বাচ্চার জন্য।
হ্যাঁ
তাহলে দুইটা ফিডার আপনার বাসা থেকে নিয়ে আসছিলেন না এখানে কিনলেন?
এটি, হ্যাঁ আমরা এটি বাসা থেকে নিয়ে এসেছি।
বাসা থেকে নিয়ে আসছিলেন এই এই ফিডার দুইটা, আর সেই সাথে এটা হচ্ছে গুঁড়ো দুধ।
হ্যাঁ হ্যাঁ, ফিটার সেই এই যে দুধ আছে, এই যে, হ্যাঁ এটা দুধ।
এটাকে এখন গরম পানি দিয়ে
এখন গরম পানি করছি, ওই গরম পানিতে মিক্স করবো, মিক্স করে এই দুটোটা ফুল ভরবো।
মিক্স করে
হ্যাঁ না সাইড দেখো।
দিয়ে মানে খাওয়াবেন আর নিয়ে যাবেন।
হ্যাঁ, খাবার নিয়ে যাবো রাস্তার ভিতরে।
না অবশ্যই শিশু, হ্যাঁ এটা নিজের বাচ্চার মতো করে তো তাকে নিয়ে যেতে হবে।
একটা শিশু বাচ্চা যেরকম দিন ভরা খায় ওইরকম, এটা শিশু বাচ্চাই। জি জি জি, না ছোট বাচ্চা, আড়াই মাসের বাচ্চা।
আর ছোট বাচ্চা তো, বড় বাচ্চা তো না, ছোট বাচ্চা। না ঠিক আছে, আপনার উদ্যোগকে অবশ্যই বাহবা জানাই, সুন্দর লাগলো। আচ্ছা ওকে, ধন্যবাদ। আপনি যেভাবে আসলে গরুর প্রতি যে ভালোবাসাটা দেখালেন দেখে মুগ্ধ আমরা।
জি ভাই, গরুর প্রতি ভালোবাসা না দিলে গরু আমাদের ভালোবাসবো কিভাবে?
কিভাবে ভালোবাসবে, হ্যাঁ কথা মেইন মন্ত্র হচ্ছে এটা, ভালোবাসা দিলে সে ভালোবাসা দিবে।
সেইটাই সেইটাই, সে ভালোবাসা দিবে।
আচ্ছা, গরুর এই যে ছোট ছোট বাচ্চাগুলো নিয়ে খামার করছেন, এটার এই উদ্দেশ্যটা কিভাবে আসলো মূলত?
এই উদ্দেশ্যটা আসলো মানে আমাদের অনেক আগে থেকে এরকম একটা পরিকল্পনা ছিল। পরে আমরা মানে ইউটিউব চ্যানেল এগুলো দেখি, আমরা সবসময় মোবাইল ঘাঁটি, তখন আমাদের একটা এদিকের প্রতি ইয়ে পড়ছে।
ছিল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এর থেকে বেশি বড় একটা আমাদের একটা পাবনা ইস্যু দিতে আছে, বড় ফার্ম আছে আমাদের নিজস্ব ফার্ম, ওইখানে আমাদের সব বড় বড় গরু আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, বড় আর এগুলো ছোট
মানে হ্যাঁ, এগুলো ছোট, এটা এটা হচ্ছে নিজস্ব বাড়ির ভিতরে পালি, আর ওটা নিজস্ব ওই মানে জায়গা কিনে নিছি, ওইখানের ভিতরে আমরা শেড তৈরি করে তারপর ওখানে পালতাছি।
বাড়ির ভিতরে। আচ্ছা, মানে টোটালে এই গরুগুলো টোটালে ছেড়ে দিবেন, মানে গলায় কোনো দড়ি থাকবে না, রশি থাকবে না।
জি জি জি, না না না, এটা ওভাবে থাক না, এটা আমরা ছোট করে একটা ই বানাইছি, বক্সের মতন একটা ওই জায়গায় খাঁচা তৈরি করছি, ওই খাঁচার ভিতরে ফিটারটা ওইখানে থাকবে, এইভাবে সেম এইভাবে থাকবে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ খাঁচা তৈরি করছেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও ওর যতটুকু প্রয়োজন এসে খেয়ে চলে যাবে।
উনি মানে এখান থেকে মনে জি জি জি,
না ঠিক আছে, সুন্দর উদ্যোগ। আচ্ছা, আমাদের এই যে আপনার ভিডিওটা তো অনেক লোক দেখবে, তো যারা খামার করতে চায় আপনি তাদের প্রতি কি উপদেশ দিবেন বলতো? কি ধরনের গরু করলে আসলে লাভবান হওয়া যায়?
কি ধরনের যে যেমন আমি যেরকম পালি এরকম আমি উপদেশ দেবো, এরকম সেম এরকমই দেবো, কারণ আমি তার অন্যটার মতন দিতে পারবো না, কারণ আমি যেরকম পালতাছি সেই সেইভাবে উপদেশ দেবো।
হ্যাঁ অবশ্যই, কখনোই না সেরকম। এটা আপনার এক্সপিরিয়েন্স একটা আলাদাই আছে।
জি,
তো ঠিক আছে, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, শুভকামনা রইল তাহলে টোটাল। ওকে, ভালো থাকবেন। তো নাইম ভাই, তো মোটামুটি তাহলে দুই হাট মিলে কালেক্ট করলেন, টোটাল হলো একুশটা, যাচ্ছে রাতের বেলা চাঁদপুর।
হ্যাঁ হ্যাঁ, দুই হাট মিলে ভাই একুশটা। হ্যাঁ, রাত রাতের বেলা
আচ্ছা ধন্যবাদ, আপনার যোগাযোগ নাম্বারটা আবার দিয়ে দেন আমাদের।
zero one seven two four zero two four five nine eight.
হ্যাঁ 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 ওকে, ধন্যবাদ।
সার নিলে কিন্তু হবে না।
বাছুর হলে হলো।
হ্যাঁ কি
ও ভাই
সার যদি বাচ্চা কেউ নিতে চায়,
হ্যাঁ
ভাড়াটা আমার দুই হাজার ভাড়া দিবে লাগবে এখন।
কেন রাত হয়েছে জন্য? আচ্ছা ঠিক আছে।
কালকে খেয়ে পারে নাই, আজকে খাইছে, খেয়ে পারে।
তো সেগুলো পোষ মানবে, আপনারই খাওয়া যাবে যখন খিদে লাগবে। বাকি দিলেও শিখে গেছে।
এক একদিন খাওয়া শিখতে সে খাওয়া শিখে গেছি।
আমার বাড়ি গেলে আসলে খাওয়া শিখে গেছে।